দুইশো নিরানব্বই টাকায় ড্রেস, চার হাজার পিস ড্রেস চলে আসছে এখন ফ্যাক্টরি থেকে। যেগুলোর জন্য আমি ওয়েট করতেছিলাম যে আসলেই হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এত এত কালেকশন আসছে আজকে। এখানে একটা ড্রেস আসছে দেখেন, এটা আমাদের একদমই নিউ ডিজাইন আসছে, যেগুলো কিনা আজকে আপনাদেরকে দেখাই দিব। যারা যারা যেখান থেকে দেখছেন, হোপফুলি লাইভটা ঠিকঠাক থাকবে এবং সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে। সো আমরা এখন ডিরেক্ট ড্রেসে চলে যাব। সো দেখে আমার কাছে ইয়ে দাও তো, ড্রেসগুলো দাও, ড্রেসগুলো দাও, আগে দাও। সো এই যে আপনার ফ্যাক্টরি থেকে আজকে প্রচুর কালেকশন আসছে, স্পেশালি এইটা আমাদের একদমই নতুন ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আপনারা বললে এটাকেও আমি পানিতে ধুয়ে দেখাবো। পিওর জমজম সুইচ কটনের মধ্যে দেখেন এই ডিজাইনটা কিন্তু আমাদের আগে আসছিল অন্য কালারের উপরে, এইবার এই ডিজাইনটা আসছে হোয়াইটের উপরে। আগের বার কিন্তু এটা কি অন্য কালার উপর আসছিল। সবার আগে কমেন্ট করে রুহুল সরু, রুহুল সরু সবার আগে কমেন্ট করে দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে গেছেন। মেনি মেনি কংগ্রেচুলেশনস রুহুল সরু আইডিটা আপনার আপনাকে আপনি দুইশো নিরানব্বই টাকায় উইনার হয়ে গেছেন। আপনি হচ্ছে যে যে কোনো একটা ড্রেস এই জমজম সুইচ কটন আপনি দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। You are the winner and thank you so much. আমার পরা ড্রেসটা আমি দেখাবো, এটা অনেক কমে পাবেন। তো আমার পরাটা দেখানোর আগে আমি আগে একটু আপনাদেরকে এই ড্রেসগুলো একটু দেখাই নিই। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি ওয়েট করতেছিলাম যে ফ্যাক্টরি থেকে এই ড্রেসটা কখন আসবে, আর আমি হচ্ছে যে আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাবো। So this is your beautiful dress. এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওকে, খুবই সুন্দর। এইটা হচ্ছে যে দেখেন আপনার কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওকে, এইটা দেখেন সালোয়ারের কাপড়টা দাও তো। এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কারো যদি এইটা লাগে সে এইটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ওই এক ক্রিম বান্ডিল একটা ডাক দেন তো বান্ডিল সরা
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, একটা চেয়ে একটা বেশি সুন্দর।
ওই এক ক্রিম বান্ডিল এরকম
এইটা আপনার জাস্ট আমাদের নতুন আসছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই যে জমজম সুইচ কটনগুলো আমরা আপনাদেরকে একদম ফ্যাক্টরি প্রাইসে দেই। কারণ কি বলেন তো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। দেখেন চার হাজার পিস প্রোডাক্ট ঢুকছে আজকে। আমি আপনাদেরকে অনেকগুলো নতুন ডিজাইন দেখাবো, একটু সাথে থাকেন। একদম আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের লাইফ কিন্তু আমি নিজে করি, আপনারা জানেন। সো that's why এত কমে আপনারা এই এই ড্রেসগুলো পাচ্ছেন। অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এইটা গেল একটা। এরপরে আসেন, এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট, ব্যাক পার্ট, আর নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And price is very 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 reasonable. এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো এইটা আপনারা চাইলে আমি পানিতে ধুয়ে দেখাইতে পারি। ওকে, পানিতে ধুয়ে দেখাইতে পারি। এন্ড এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার কামিজ। অনেক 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 সুন্দর একটা ড্রেস, কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো যার যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, কোয়ালিটি আপু হান্ড্রেড পার্সেন্ট। মৌসুমী সোহান লিখেছেন কিভাবে নিব আপু, জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। আর এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে দিব Bangladesh এর সবচাইতে কম প্রাইসে, অনলি পাঁচশো আশি টাকা করে। এনে নুরি লিখেছেন একটা চেয়ে একটা বেশি সুন্দর। আসলে আপু জাস্ট আজকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো ঢুকছে এই মাত্র, ওরা এখন নিয়ে এগুলাকে রাখতেছে। জাস্ট আপনি দেখেন ড্রেসগুলা এত বেশি সুন্দর, ওয়াও। এইটার প্রাইস পড়বে আপু কত জানেন? অনলি পাঁচশো আশি টাকা। আপনার যতগুলা লাগে। আর যারা যারা এখনো লাইভটাকে শেয়ার করছে করেন নাই, লাইভটাকে শেয়ার করে দেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আপু উইনার হয়েছে, অনেক ভালো লেগেছে তোমাকে দেখে। আহ আচ্ছা, আমার লাইভের জন্য অপেক্ষা করেন। মেঘ কন্যা আপু thank you so much. এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এটা খুবই সুন্দর একটা ড্রেস, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মাশাআল্লাহ। আর এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। And price is very very reasonable. হ্যাঁ, price is very very reasonable. এই যে সুন্দর ড্রেসটা, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনলি পাঁচশো আশি টাকা। হ্যাঁ, অনলি পাঁচশো আশি টাকা। যার এটা লাগে, এটার প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার হচ্ছে যে এটা সুন্দর, এইটার প্রত্যেকটা কালার হচ্ছে যে এটা সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই যে সুন্দর কালারটা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। এই হচ্ছে দেখেন আপনার কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সে এটাকে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর একটা কামিজ, খুবই সুন্দর একটা দোপাট্টা, এবং এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, যার এই ড্রেসটা লাগবে সে জাস্ট এইটাকে নিয়ে নেন। ওয়াও, এটা রাই বাকি কালারগুলো একটু দাও তো, এটা জাস্ট নতুন আসছে, আমি জানি এটা দেখালে সবার আগে এটা সবার পছন্দ হবে।
এই চলে যাও।
ইমতিয়াজ আহমেদ লিখেছেন ড্রেসগুলো খুবই ভালো, thank you so much.
যমুনা যমুনা আজিন লিখেছেন, আচ্ছা আপনার নাম যমুনা মানে যমুনা, যমুনা আজিন লিখেছেন ডেলিভারি ফ্রি। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ডিয়ার, যে কোনো তিনটা প্রোডাক্ট নেবেন delivery charge free. So this is your beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এইটা আমি এটা সব কয়টা কালার আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই দিব। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা। ওকে, সো এই যে দেখেন ড্রেস, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে যে দেখেন আপনার আহ এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। আর এইটার এইটার আরেকটা লাস্ট কালার হচ্ছে এইটা। এই যে টোটাল চারটা কালার, হ্যাঁ টোটাল চারটা কালার। এন্ড এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো এইটা গেল একটা, আর এইটা হচ্ছে যে দেখেন একটা, হ্যাঁ এই হচ্ছে দুইটা কালার। এবং এইটা হচ্ছে যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই হচ্ছে থার্ড কালার। এন্ড এইটা হচ্ছে আপনার চার নাম্বার কালার। এবং এই ড্রেসগুলোর প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা করে, যেটাই আপনি নেবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকা করে। ওকে, শুধুমাত্র পাঁচশো আশি টাকা করে। হ্যাঁ, এইটা হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা করে। যে কয়টা আপনার লাগে আপনি জাস্ট নিয়ে নেবেন। হ্যাঁ, যে কয়টা আপনার লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও আরেকটা সুন্দর একটা ডিজাইন, এটা জাস্ট রিস্টক হয়েছে। এটার আমাদের পেজে লাইভ আছে, ভিডিও আছে, দেখবেন। আপনি যেটাই নেবেন আপু পাঁচশো আশি টাকা। এগুলো এটাও কি রিস্টক হয়েছে?
না।
এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা আমাদের সবচাইতে হিট ডিজাইন, এটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। স্পেশালি এই কালারটা, এই কালারের ভিডিও আছে আমাদের পেজে, দেখে নেবেন। এই কালারটা আমি বানায়া পড়ছিলাম, তারপর থেকে সবাই জাস্ট এটার জন্য পাগল। কারা কারা লাভ লাইক ওয়াও দিছেন, লাইভটাকে শেয়ার করে দিছেন, একটু কমেন্ট করবেন প্লিজ। এন্ড এই সুন্দর ড্রেসটা, এইটা দেখেন আপনার জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা কালার। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়। ওইটার গ্রিন কালারটা বানাইতে দাও, এই যে ড্রেসের গ্রিন কালারটা বানাইতে দাও। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, খুবই সুন্দর একটা ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এবং এইটার পরে আসেন দেখেন এইখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, ড্রেস আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন bottle green colour, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। অনেক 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 সুন্দর। এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page Sanvee's by Tony. এটা হচ্ছে দেখেন বটল গ্রিন কালার, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। সো কারা কারা লাভ লাইক ওয়াও দিছেন আর লাইভটাকে শেয়ার করছেন একটু কমেন্ট করবেন।
আর আমি একটা জিনিস ডিসিশন নিছি, আজকে আমি একটা লাইভ করব। আপনাদের যত কোয়েশ্চেনের আনসার আছে আমার ব্যক্তিগত জীবন নিয়ে এবং কিছু মানুষ কিছু ভুয়া নিউজ ছড়াইতেছে আমার নামে, সো আমি এই বিষয়গুলা প্রমাণ সহকারে এবং চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে এবং চ্যালেঞ্জ তো করবোই, সাথে প্রমাণ সহকারে নিয়ে আমি আজকে একটা লাইভ করবো। আমি ডিসিশন নিছি because কিছু কিছু বিষয় না আমি খুব নিতে পারতেছি না। আমার প্রতিদিন আমাকে মানে আমাকে মেন্টাল টর্চার করা করা হচ্ছে একরকম একরকম আমি মেন্টালি খুব টর্চার হচ্ছি যে আপনার ফেসবুকে বিভিন্ন রকমের ভুয়া আমার নামে কথা ছড়ানো এবং নিজের মন গড়া কথা দিয়ে মানুষ যে ভিডিওগুলো বানায় এবং আমাকে যে ভিলেন বানায়। আমি চিন্তা করছি আজকে আমি লাইভে এসে এগুলা প্রমাণ সহকারে আপনাদেরকে একটু দেখাবো এবং এই বিষয়গুলো নিয়ে আমি না নিতে পারতেছি না। আমি খুবই প্রতিদিনই একটা মানে মানসিক অশান্তিতে আমাকে থাকতে হয় যে আমি একটা বয়স্ক লোককে বিয়ে করে তার শত শত কোটি টাকা আমি হাতায় নিছি। সো এই যে কথাগুলা যারা বলে একদম কমপ্লিটলি ভুয়া কথা। সো এই কথাগুলোর প্রমাণ সহকারে আমি আজকে একটা লাইভ করব, আমি ডিসিশন নিছি। সো সেটা আমি কখন করব, আমি হয়তো এই লাইভের পরেই আমি একটা লাইভ করব, because আমি প্রচন্ডভাবে মানসিকভাবে মানে বিধ্বস্ত আজকে। আজকে আমি দেখলাম যে কয়েকটা মানুষ একটা ব্যাংকের রেফারেন্স দিয়ে কিছু পোস্ট করতেছে যেটা সম্পূর্ণ মন গড়া এবং ভুয়া। সো আমি আজকে চ্যালেঞ্জ করব লাইভে এবং আমার এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। I think আমার আমার কাছে মনে হয় যে আমার আমি আসলে আমার মৃত হাজবেন্ড বা ওই মানুষটাকে নিয়ে টানাটানি করতে চাই নাই দেখে কখনো আমি এই বিষয়গুলো আমি লাইভে এসে বা কখনো পোস্ট দিয়ে কখনো ক্লিয়ার ক্লিয়ার করি নাই, বা মানুষ যেটা বলতেছে অলওয়েজ ইগনোর করে গেছে, আচ্ছা ঠিক আছে বলুক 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 কি আসে যায়। বাট সামটাইমস না এটা এখন আমার জন্য একটা মেন্টাল প্রেশার হয়ে গেছে। সো মানুষ এত মিথ্যা কথা ছড়ায়, এত মিথ্যা কথা ছড়ায়। একটা মহিলা আছে, আমি মহিলাটার নাম মেনশন করতে চাই এবং আমি এই মহিলাকে চ্যালেঞ্জ করবো আজকে। এই মহিলা এই মহিলাটার নাম হচ্ছে Nahid Sultana or something like that. মহিলাটা লন্ডন থাকে, বাট সে আমি রাত রত্না আক্তার, নাহিদ সুলতানা রত্না আক্তার। সো সে মনে হয় প্রচন্ড ফ্রাস্ট্রেটেড একটা মহিলা। সে আমাকে নিয়ে রেগুলার পোস্ট দেয়, আবার বলে যে আমাকে নিয়ে তারা কেন পোস্ট দেয়। আপনি জানেন যে ফেসবুকে পোস্ট দিলেও এখন ফেসবুক টাকা দেয়, মাইডে দিলেও ফেসবুক টাকা দেয়। সো এইসব ধান্দাবাজরা আমাকে নিয়ে পোস্ট দেয় শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। বাট I think এইটা এনাফ is enough. সারা Bangladesh এর কাছে আমি একটা লোভী মেয়ে হিসেবে পরিচিত যে আমি নাকি আমার হাজব্যান্ডের টাকা সব নিয়ে খেয়ে ফেলছি। তো আমি যে ভদ্রলোককে বিয়ে করেছিলাম বা যে যিনি মারা গেছে, আমি কখনো তাকে নিয়ে একটা নেগেটিভ কথাও কখনো ক্যামেরায় বলছি বলে আমার মনে হয় না কেউ বলতে পারবে। বাট আমি কোন টাইমটা পার করে আসছি, সরি আমি ইমোশনাল হয়ে যেতেছি, বাট এটা নিয়ে আমি আজকে একটা লাইভ করবো। I think আমার এটা নিয়ে কথা বলা উচিত। আমাকে সবাই লোভী মনে করে, সো I think এটা নিয়ে না আমার কথা বলা উচিত এবং আমি এটা প্রমাণ সহকারে আমার আজকে আমি সবগুলো প্রমাণ সহকারে কথা বলবো এবং তার থেকে যে আমি কিছুই নেই নাই বা কিছুই পাই নাই, আমি বা আমার স্যার ছেলে সারফরাজ, সারফরাজ তার থেকে অনলি একটা জিনিস পাইছে, সেটা কি জানেন? অনলি ব্রিটিশ পাসপোর্ট, আর কিছু পায় নাই সে বাবার থেকে। আর বাবার শিক্ষা পাইছে, হ্যাঁ, তার বাবার থেকে তার বাবার শিক্ষা, বাবার আদর পাইছে, বাবার শিক্ষা পাইছে, বাট যদি সম্পত্তি, প্রপার্টি, টাকা পয়সা এইসব নিয়ে কথা আসে তাহলে সারফরাজ তার বাবার থেকে কিছুই পায় নাই।
ট্যাপটা দিয়ে সামনে।
সো I think এই বিষয়গুলো নিয়ে আমার আজকে একটু ক্যামেরার সামনে কথা বলা উচিত, কারণ আমি মানসিকভাবে প্রচন্ড বিধ্বস্ত। সো এই যে একই পোস্ট, একই পোস্ট, একই কথা কত নেওয়া যায় বলেন? মানে আমাকে সবাই না একটা Bangladesh এর মানে একটা চিহ্নিত লোভী হিসেবে মানুষ, কিছু মানুষ আমাকে এইভাবে প্রেজেন্ট করে, বাট আমি আমার মৃত হাজব্যান্ডের জন্য বা আমি আমার লেট হাজব্যান্ডের জন্য যা করছি, আপনার মা আপনার বাবার জন্য করবে কিনা বা আপনার ওয়াইফ আপনার জন্য করবে কিনা, আজকে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে আমাকে দিতে হবে। এবং আমি এই লাইভটা শেষ করে আমি আরেকটা লাইভ আসবো এইগুলা প্রমাণ সহকারে, ওকে? এইগুলার প্রমাণ সহকারে আমি লাইভ আসবো, because সবাই না একটা মন গড়া গল্প নিজের মতো একটা বানায়, মন গড়া গল্পগুলো বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। আমি এখন একটা নতুন জীবন শুরু করছি, সো আমাকে একটু বাঁচতে দেন। আমি না খুব মেন্টালি অলওয়েজ ডিস্টার্ব থাকি এগুলা দেখতে দেখতে, নিজের মতো করে মন গড়া গল্প। সো আমি এইগুলা নিয়ে একটু আজকে ক্যামেরায় একদম ক্লিয়ার কাট কথা বলতে চাই। আমি আমার লাইফে আমি আর কোনোদিন এগুলা নিয়ে কথা বলবো না বা কোনোদিন কারো কোয়েশ্চেনের উত্তরও দিব না। আজকে আমি পুরো এ টু জেড আমি লাইভে কথা বলবো। ফারহানা বৈশাখী, বনানীর ফ্ল্যাট তো সাদাত সাহেবের, বনানীতে আমি ভাড়া ফ্ল্যাটে থাকি। আপনাদের মতো এই যে ফারহানা বৈশাখী, আপনার মতো মানুষরা বানানো গল্প বলেন, বুঝেন নাই? আপনার একদিন আমাকে লাইভে সামওয়ান কমেন্ট করছিল যে তোমার বাসাটা দেখতে চাই, তো আমি আমার বাসাটা দেখাইছি। সো আমি কি কখনো বলছি যে এইটা আমার কেনা ফ্ল্যাট বা এই ফ্ল্যাটটা আমার নিজের? কখনো বলছি? এটা আমি ভাড়া বাসায় থাকি। সো আপনার মতো মানুষরা আমাকে যারা জেলাস করে নিজের মতো করে কাহিনী বানায় নেন। আমি সবসময় নিজের টাকা দিয়ে ভাড়া ফ্ল্যাটে থাকি, স্টিল আমি ভাড়া ফ্ল্যাটে থাকি। আমি কোথাও আমি এখন পর্যন্ত একটা ফ্ল্যাট কিনতে পারিনি। কেন কিনতে পারি নাই জানেন? আমি যেই টাকা দিয়ে আমার হাজব্যান্ডের হসপিটাল বিল দিছি ওই টাকা দিয়ে আমি মানে গুলশানে ফ্ল্যাট কিনতে পারতাম। এনিওয়েজ, সো আপনার মতো মানুষরা বানানো গল্প বলেন, ফ্ল্যাট তো দূরের কথা, মানে কি বলবো। এনিওয়েজ, আমি এগুলো নিয়ে আজকে লাইভে ক্লিয়ার কাট কথা বলবো, এখন না, একটু পরে এই লাইভটা শেষ করে, কারণ এটা আমার প্রোডাক্টের লাইভ। এখন আমি ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না, বাট ইয়েস আমি একটু পরে প্রত্যেকটা বিষয় ধরে ধরে কথা বলবো, আমি প্রত্যেকটা বিষয়। এবং আমি খুবই চ্যালেঞ্জিং গার্ল, আমি সত্য কথা বলতে আমি ভয় পাই না। Bangladesh এর মানে এনআইডি কার্ড দিয়ে সার্চ দিলে নাকি সবকিছু পাওয়া যায়, মানে সবকিছু জানা যায় যে কার কয়টা অ্যাকাউন্ট আছে, তার কার ব্যাংকে কত টাকা আছে, কার কি সম্পত্তি আছে, সবকিছু পাওয়া যায়। সো আমার এনআইডি কার্ডের নাম্বার আপনাদেরকে দিয়ে দিব, সার্চ দিয়ে বের করে নিয়েন যে আমার কি আছে, ওকে?
আমি খুবই ডিস্টার্ব, কারণ আমি না একটা আমি একটা আমি একটু শান্তিতে বাঁচতে চাই। আগে সারাক্ষণ শুনতাম বুড়া বেটা বুড়া বেটা বিয়ে করছো, বুড়া বেটা টাকা সব নিয়ে নিছো নিয়ে নিছো, ঠিক আছে, তখন ওই মানুষটা পাশে ছিল, তখন গায়ে কথাগুলা গায়ে লাগতো না, বাট এখন খুব গায়ে লাগতেছে, খুবই গায়ে লাগতেছে, খুবই গায়ে লাগতেছে। মানে এখন আমি আর নিতে পারতেছি না, আমি এমনিতেই প্রচন্ড মানসিকভাবে বিধ্বস্ত, বাট আমি এই বিষয়গুলো নিয়ে আমি জাস্ট এই লাইভটা শেষ করে তারপরেই আমি এই বিষয়গুলো নিয়ে একটা লাইভে আসবো, because enough is enough. One year লাগে না একজনকে ভুলতে, মানে আরেকজনকে বিয়ে করলে কি আপনি আরেকজনকে ভুলে গেছেন? ব্যাপারটা কি এরকম? মানে আমি কি সারফারাজের ড্যাডিকে ভুলে গেছি এই জন্য আরেকজনকে বিয়ে করছি? সেটা আপনার মতো মানুষের কাছে মনে হয়। আমি তো ঠকাই নাই, এমন না তো যে জামাই রেখে যে আরেকজনকে বিয়ে করছি, তাই কি করছি? আমি কি জামাই রেখে আরেকজনকে বিয়ে করছি? সো আমি আরেকজনকে বিয়ে করছি এই তার মানে এই না যে আমি সারফারাজের ড্যাডিকে ভুলে গেছি। সো এগুলো আপনার মতো কিছু মানুষের, আপনারা নিজের মতো করে কথা বানান, বাট আমি এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো লাইভে আজকে। লাইভে আজকে জীবনের প্রথমবার এবং শেষবারের মতো এই বিষয়গুলো আমি ক্লিয়ার করবো। আমি কখনোই এগুলো লাইভে ক্লিয়ার করি নাই বা মানুষকে কখনোই কিছু বলি নাই। আমি খুব চাপা স্বভাবের এইসব ব্যাপারে, বাট I I think আজকে আমার এগুলো না একটু লাইভে কথা বলা উচিত, এবং আমি প্রত্যেকটা রেফারেন্স এবং প্রমাণ দিয়ে দিয়ে আজকে কথা বলবো। ওকে, এনিওয়েজ আমি আজকে এটা নিয়ে আমার আমি এটা নিয়ে আজকে কথা বলবো, because আমি আর নিতে পারতেছি না। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। এইটা হচ্ছে দেখেন আপনার রেড মেরুন কালারের, রেড কালারের খুব সুন্দর একটা dress. This is your front, this is your back. নিচে দিকে স্লিভসের কাপড় দেওয়া হচ্ছে, ওইটা দাও। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। এই জিনিসগুলো না থামা উচিত। এই আমার জীবন নিয়ে মানুষের এত চর্চা, আমি খুবই বিরক্তের মানে খুবই বিরক্ত যে আমার ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের এত চর্চা কেন? বলো। হ্যালো, আমি লাইভে তো।
হ্যাঁ, এখন লাইভটা করো।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো নিয়ে।
Because আমার আমার না মানে আমি একদম অসহ্য হয়ে যাইতেছি। সো I think আমার এই বিষয়গুলো আজকে ক্লিয়ার করা উচিত। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, অ্যান্ড এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে শুধুমাত্র প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। ওকে, যার যেটা লাগে পাঁচশো আশি টাকা। জমজম সুইচ কটন গুলা hundred percent colour guarantee, hundred percent colour guarantee. Okay, আচ্ছা, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কামিজ। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে কামিজের সরি এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এইটার প্রাইস পড়ছে অনলি পাঁচশো আশি টাকা। সো কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। আচ্ছা, এইবার আসেন, এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে।
বডি ফিফটি আছে, লম্বা ফর্টি,
এটার বডি কত, লেন্থ কত?
বডি ফিফটি আছে ম্যাডাম,
বডি হচ্ছে পঞ্চাশ আছে আর লেন্থ হচ্ছে ফর্টি সেভেন আছে।
লম্বা ফর্টি সেভেন আছে,
হ্যাঁ, বডি পঞ্চাশ আছে, লম্বা ফর্টি সেভেন আছে। এই ড্রেসটাকে আমরা কত টাকায় দিচ্ছি? টু পিস, একদম ক্লিয়ারেন্স সেল।
ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ, ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা। আমি এই লাইভটা শেষ করে আমি সাথে সাথে আরেকটা লাইভে আসবো, because আমি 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 খুবই অসহ্য হয়ে গেছে আপু। I think আমার এই বিষয়গুলো নিয়ে আমি কখনোই ক্লিয়ার কাট, কখনোই আমি ক্যামেরার সামনে কথা বলি নাই, বা আজকে আজকে আমি আমি কথা বলবো। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের উপরে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে আপনার টু পিস, একদম রেডি ড্রেস, একদমই রেডি ড্রেস। এটা হচ্ছে দেখেন এরকম করে টার্সেল করা আছে, ভীষণ সুন্দর একটা ড্রেস। আর এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। এটার বডি কত, লেন্থ কত?
বডি ফিফটি, লম্বা forty seven,
Body fifty, length forty seven. দেখেন আমি একই কথা বারবার বলতেছি, আমার মাথাটা গেছে। এটার প্রাইস
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ ডিসকাউন্ট,
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন পুরো ড্রেসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, নিচের দিকটাও দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে। এইগুলো আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে আপু দিয়ে দিছি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে, ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, এটার বডি কত? সরি, এটা তো ফ্রি মানে আনস্টিচ, বানাই নিতে হবে।
না, বডি আছে
হ্যাঁ, বডি ফিফটি পর্যন্ত বানাইতে পারবেন। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে দেখেন আপনার কত?
নয়শো নব্বই ডিসকাউন্ট, নব্বই।
নয়শো নব্বই টাকা। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো নব্বই টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা দেখেন অনেক সুন্দর, আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো নব্বই টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে দেখেন শুধুমাত্র নয়শো নব্বই টাকা। অনলি প্রাইস হচ্ছে শুধুমাত্র নয়শো নব্বই টাকা। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, খুবই সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইস পড়ছে অনলি নয়শো নব্বই টাকা। Three piece clearance sale, slab কটনের উপরে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস নয়শো নব্বই টাকা। ওকে, আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে দেখেন, এটা তো দিয়ে দিতে বলছি, এটা তো কালকে তানভীরকে দিয়ে ছবি তোলাইছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়ছে নয়শো নব্বই টাকা। ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের উপরে আগা গোড়া এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস।
আর্কিটেকচার এটা দিয়ে দেন, আর্কিটেকচার এটা দেন,
আচ্ছা, ইয়া দাও, ওই এইগুলো দাও,
এই ডিজাইন দেবেন, এই ডিজাইন
আচ্ছা, এখন আমি আরেকটা আপনাকে একদম ডিজিটাল প্রিন্টের সুইচ লোন কটন দেখাবো। যারা যারা লাইভটাকে দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। এই ড্রেসগুলো না আমি আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে দিছি, এই ড্রেসগুলো আমি একদমই চ্যালেঞ্জিং প্রাইসে দিছি। Okay, this is your front and this is your back, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, সো এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, আর এটার সালোয়ারের কাপড়টা আপনি দেখেন, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা, ডিজিটাল প্রিন্ট করা। যে ড্রেসগুলো আপনারা পনেরোশো, সতেরোশো, আঠারোশো করে কিনেন। সো এই ড্রেসটা আপনি নেবেন অনলি এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। রুবাইয়া বেগম, আমরা কোনো বিকাশ নেই না, আর এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন না, মোবাইল নাম্বার আমাদের পেজে মেসেজ দিয়ে দিবেন অথবা আমাদেরকে WhatsApp করবেন। আর আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো একদম ফ্যাক্টরি প্রাইসে নেবেন, আমাদের নিজস্ব factory product. Okay, hundred percent Sanvee's by Tony নিজস্ব প্রোডাক্ট। এইগুলা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট দেখে আমি আপনাকে রং কস কালার তো একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি আপনাকে ছয়শো নব্বই টাকায় দিতে পারি যেই ড্রেস আপনারা পনেরোশো আঠারোশো করে কিনেন। এর একমাত্র রিজন হচ্ছে এগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি, আর আমার নিজের লাইভ আমি নিজে করি। আমার কিন্তু কোনো লাইভ প্রেজেন্টারকে কোনো টাকা দেওয়া লাগে না, কারণ কোনো লাইভ প্রেজেন্টার আমাদের লাগে না আল্লাহর রহমতে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আমাদের কোনো বুস্টিং করা লাগে না। সো আমাদের কিন্তু কোনো বিজ্ঞাপন খরচ নাই। সো আমি যদি একটা লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাইতাম এক ঘন্টায় বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে, তাহলে কিন্তু আমি আপনাকে এত কমে ড্রেস দিতে পারতাম না।
ভাই তাহলে আমি সামনে
আমার তো সেই পঁচিশ হাজার টাকা এই ড্রেসের প্রাইসের সাথে অ্যাড করা লাগতো না, ড্রেসের প্রোডাক্টের প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড করা লাগতো। সো যেখানে আমাদের আমার নিজের লাইফ সব, আমাদের সব লাইভ আমি নিজে করি। সো আলহামদুলিল্লাহ আমি দাঁড়াইলেই প্রোডাক্ট শেষ হয়ে যায়। সো আমাদের কিন্তু বাড়তি কোনো খরচ নাই। That's why আমরা মিনিমাম প্রফিটে আপনাকে এই ড্রেসগুলো দিতে পারি অনলি ছয়শো নব্বই টাকা করে, অনলি ছয়শো নব্বই টাকা করে, অনলি ছয়শো নব্বই টাকা করে। এইবার দেখেন এটাও ছয়শো নব্বই টাকায় হবে। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা।
রাবেল থেকে করে দিন তো।
এই ডিজাইনটা দাও, এই ডিজাইনটা।
বলে দিছি।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, অনলি ছয়শো নব্বই টাকা করে। এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আপনি রং কস কালার গ্যারান্টি, একদম মিহি কাপড়ের উপরে ডিজিটাল প্রিন্ট করা, আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট ছয়শো নব্বই করে। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আহ সুপ্রতি বিশ্বাস লিখেছেন খুব সুন্দর, thank you so much. এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, এটার প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা করে। ওকে, অনলি ছয়শো নব্বই টাকা করে। অ্যান্ড এইবার আসেন, এটা হচ্ছে দেখেন আপনার এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এন্ড এই যে সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। And the price is only ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, প্রাইস is only ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
বাস যাইবে
হ্যাঁ, ছয়শো নব্বই টাকা এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা গেল একটা। এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ আরেকটা সুন্দর একটা colour. So this is your front, this is your back, and নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটার প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। কামিজটা ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কটন। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। অ্যান্ড প্রাইস পড়ছে অনলি ছয়শো নব্বই টাকা। হ্যাঁ, অনলি ছয়শো নব্বই টাকা, অনলি ছয়শো নব্বই টাকা, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই ডিজাইনটা জাস্ট আমাদের ফ্যাক্টরি থেকে কাপড় নতুন আসছে, যার এটা লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার dupatta. Wow, this is really really nice, খুব সুন্দর একটা ডিজাইন, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ডিজিটাল প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই টাকা। সারাফ আলম লিখেছেন love you, love you too dear, thank you so much. আমি আসলে ড্রেস দেখানোর আমার আসলে আর মাথা কাজ করতেছে না, আমি এটার পর আরেকটা লাইভে আসবো এবং আমি অনেক কিছু বলতে চাই আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এন্ড এই যে সুন্দর একটা ড্রেস, এইটা দেখেন দোপাট্টা, হুম এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে কামিজ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। Okay, and price is only ছয়শো নব্বই টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, প্রাইস পড়ছে শুধুমাত্র ছয়শো নব্বই টাকা। ওকে, সো এইবার আসেন, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম পাউডার ব্লু এর উপরে, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রাইস পড়ছে অনলি ছয়শো নব্বই টাকা। এটা এটা পরে লাইভের জন্য রেখে দাও। এটা হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে অনলি ছয়শো নব্বই টাকা। আমরা যেই প্রাইসে দিতেছি সেই প্রাইসে কেউ দিতে পারবে না, একদম ক্রেজি প্রাইসে ছয়শো নব্বই টাকা। ওটা লাগে না ওখানটা। আচ্ছা, এবার আসেন আমার পরা ড্রেসটা, যেই ড্রেসটা আমি পরে আছি এটা স্টিচ করা। দেখেন এটা যে আগে এই সেলাই ড্রেস কিন্তু অনেক চলতো, যে ফিটিং সেলাই দেওয়া, দুই পাশে ফিটিং সেলাই দেওয়া। এটার বডি হচ্ছে ফিফটি আছে। হ্যাঁ দাও, এটা দাও।
দুই ডিজাইন বাকি আছে, এটা ওপেন দাও।
দেখেন এইটা হচ্ছে দেখেন আপনার কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আর এটার সালোয়ারটা দাও, রেডি সালোয়ার। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার।
দুই ডিজাইন বাকি আছে।
ওয়াও, আমার পরা ড্রেসের কালার, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে। দেখেন প্যান্টের সামনের দিকে এরকম প্লেন, এটা হচ্ছে this is your pant. এটা হচ্ছে দেখেন kameez and dupatta, and price is very reasonable only. এটা কত টাকায় দিচ্ছি এই ড্রেসটা? এগারোশো নিরানব্বই টাকায় দিচ্ছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা ready dress, ready kameez, ready pant. এই যে দেখেন এটা এক্স্যাক্টলি আমার পরাটা, এটার সবচেয়ে সুন্দর হচ্ছে যে দেখেন এটার প্লাজোটা এরকম স্ট্রেট কাটের উপর আছে, এগারোশো নিরানব্বই টাকা আমার পরা ড্রেসটা। যার যা লাগে আমাদেরকে ইনবক্স করে ফেলেন, আমি একজনকে উইনার নিয়ে লাইভটাকে শেষ করবো। এটা দেখেন এটার সালোয়ার খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আসি, ঢাকার বাইরে একশো, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাহাদিয়া রত্না অনেক ভালোবাসা আপনার প্রতি, সব সময় তোমাকে ভালো লাগে tony আপু বেস্ট, অনেক ভালোবাসা আপ তোমার প্রতি, thank you so much আপু, লাভ you two.
ভাই
আমি একটু মানসিকভাবে বিধ্বস্ত, আমি এরপরে ঠিক একটা লাইভ আসতেছে, আমি আজকে কিছু কথা মানে ক্লিয়ার করব।
এই ভালো
অ্যান্ড আমার পরে ড্রেসটা এগারোশো নিরানব্বই টাকা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন আমাদের পেজে সানভিস বাই টনিতে। আর এইটার যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে delivery charge free. So next, আচ্ছা আমি একজনকে উইনার নিয়ে তারপরে আমি যাইতেছি, দেখে একজনকে উইনার নিব, আমি কাকে নিব? আচ্ছা এই সানজিদা সামিয়াকে নাও, কংগ্রেচুলেশন ডিয়ার সানজিদা সামিয়া আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে পারবেন, you are the winner.
এই সেভেন আছে।
ছবি তুলছো আপনি আমাদের জমজম সুইচ কটন যেটা কিনা আমরা পাঁচশো আশি টাকায় দিচ্ছি, সেটা আপনি দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। মেনি মেনি কংগ্রেচুলেশন, দুইজনকে উইনার নিছি। আমি সরি, আমি এই লাইভটা কন্টিনিউ করছি না এখন, আমি নেক্সট লাইভে আসতেছি এবং আমি কিছু বিষয় চ্যালেঞ্জ করবো এবং ক্লিয়ার করবো। And thank you so much, আল্লাহ হাফেজ।